Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হলো সেই পরীক্ষার যে প্রশ্নটি ছিল তার সম্পূর্ণ সমাধান নিয়ে। আশা করি আপনারা ভিডিওটির পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই ভিডিওটি মূলত দুটি পার্ট হতে যাচ্ছে, একটি হচ্ছে বাংলা আর হচ্ছে গিয়ে ইংরেজি নিয়ে, আর অপর আরেকটি পার্ট হচ্ছে বিজ্ঞান আর হচ্ছে সাধারণ জ্ঞান নিয়ে। তো আমি প্রথম পার্টে বাংলা এবং ইংরেজি যে সকল প্রশ্নগুলো রয়েছে তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু দেখেন আপনাদের যারা পরীক্ষা দিয়েছেন তাদের কয়টি হয়েছে আমার সাথে মিলিয়ে দেখতে পারেন। তো প্রথমে আমরা যদি দেখি যে বাংলার প্রথম প্রশ্নটি হচ্ছে, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পংক্তিটি কি বোঝানো হয়েছে? তো এর সঠিক উত্তর হচ্ছে পরোপকার। পরে দুই নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, মানসী সোনার তরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? তো এর সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমার এদিকে অনেকগুলো প্রশ্ন একটু দাগ দেওয়া আছে, আপনারা মনে করেন না যে সেটাই হচ্ছে সঠিক উত্তর। তো আমি যেগুলো লাল দাগ চিহ্নিত করছি সেগুলো হচ্ছে সঠিক উত্তর। তো আপনারা আপনাদের প্রশ্নের সাথে মিলিয়ে দেখতে পারেন আপনাদের কতটি হয়েছে। তিন নম্বর যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে করা, অভিযান কোন কবির রচনা? এর সঠিক উত্তর হচ্ছে গিয়ে সুকান্ত ভট্টাচার্য। চার নম্বর যে প্রশ্নটি, একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এই পংক্তির রচয়িতাকে? এর সঠিক উত্তর হচ্ছে শামসুর রহমান। পাঁচ নম্বর যেটি সেটি হচ্ছে, কমলবন শব্দের অর্থ কি? কমলবন শব্দের অর্থ হচ্ছে পদ্মবন। ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? তো এর সঠিক উত্তর হচ্ছে সরায়া কয়াকার উনেশ্বর খয়াকার, এই বানানটি হচ্ছে ভুল লেখা আছে। সাত নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? সত্যবিধি অনুসারে আকর্ষণ যে বানানটি সেটি হচ্ছে শুদ্ধ, ক নাম্বার অপশন। আট নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি শুদ্ধ বাক্য? শুদ্ধ বাক্য হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী, এটি হচ্ছে শুদ্ধ বাক্য। 9 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এই কথাটি আছে যে রচনায়? তার সঠিক উত্তর হচ্ছে অপরিচিতা। তো এই গল্পেই মূলত রবীন্দ্রনাথের এই গল্পটিতে এই লাইনটি উল্লেখ করা আছে। 10 নম্বর যে প্রশ্নটি, কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? তো এর সঠিক উত্তর হচ্ছে নুরুল হুদা। 11 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, 18 বছর বয়স কি জানে? 18 বছর জানে হচ্ছে গিয়ে রক্তদানে পূর্ণ, এটি হচ্ছে সঠিক। 12 নম্বর প্রশ্নটি, মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? এটির সঠিক উত্তর হচ্ছে নাটকীয়। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, সিরাজের পতন কে না চায়, এ সংলাপটি কার? তো এই সংলাপটি হচ্ছে ঘসেটি বেগমের।
মানিক বন্দ্যোপাধ্যায় গ্রন্থ নয় কোনটি? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে যে পল্লী সমাজ, এটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়। 15 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে বাক্যটি এটি কোন ধরনের বাক্য সেটি আর কি বোঝাতে চেয়েছে? তো সেটি হচ্ছে গিয়ে একটি যৌগিক বাক্য। 16 নম্বর প্রশ্নটি, বুক পোস্ট এর বাংলা পরিভাষার শব্দ কোনটি? তো এর সঠিক উত্তর হচ্ছে খোলা ডাক। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান? তো এর সঠিক উত্তর হচ্ছে বিশ্বকে। 18 নম্বর প্রশ্নটি, রাজা উজির মারা অর্থ কি? এর সঠিক উত্তর হচ্ছে বড় বড় কথা বলা। 19 নম্বর যে প্রশ্নটি, হনন করতে ইচ্ছুক এক কথায় কি বলে? এর সঠিক অ্যান্সার হচ্ছে জিজ্ঞাসু। 20 নম্বর প্রশ্নটি, সোনার তরী কবিতায় কবি স্তবকে কয়টি করে লাইন আছে? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে 7 নাম্বার, মানে দুঃখিত, 4 নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। মানে সোনার তরী কবিতায় প্রতি স্তবকে 60টি করে লাইন আছে। তো এই ছিল বাংলার যে সেকশনটি ছিল সেই 20টি এমসিকিউর অ্যান্সার। তো পরবর্তী যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে ইংরেজির। তো এদিকেও মূলত 20টি প্রশ্ন থাকে। তো চলুন দেখে নেওয়া যাক 20টি প্রশ্নর সঠিক উত্তর কি কি। প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি, she is not a teenager anymore, she is look quite dash now. তো এর সঠিক উত্তর হচ্ছে গ্রোন আপ। 2 নম্বর প্রশ্নটি, to keep one's cool is an idiom which means. তো এটি দ্বারা কিপ ওয়ান্স কুল দ্বারা কি বোঝায়? সেটি হচ্ছে টু রিমেইন কালম, এটি হচ্ছে সঠিক answer. The buses are never on time, এর সঠিক অ্যান্সার হচ্ছে আর দে। 4 নম্বর যে প্রশ্নটি, they were exempt from the penalty, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। ইডুরেকা মিন্স, তাহলে ইডুরেকা দ্বারা বোঝা হচ্ছে I have found it, এ নাম্বারটি হচ্ছে সঠিক answer. Cut your coat according to your cloth is a proverb that implies, তো এর সঠিক অ্যান্সার হচ্ছে you should spend within your means, C নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। 7 নম্বর প্রশ্নটি, I have just seen your advertisement, এর সঠিক অ্যান্সার হচ্ছে ফর। 4 নম্বরটি, have you ever dash to Dhaka, এর সঠিক অ্যান্সার হচ্ছে বিন, মানে বি নাম্বারটি। Do you know the importance dash to clean water, এর সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা। 10 নাম্বার হচ্ছে find the correct spell word, তো এদিকে সঠিক বানান কোনটি সেটি উল্লেখ করতে বলছে, তো সেটি সঠিক বানান হচ্ছে এ নাম্বারটি অ্যাডাল্টারেট। 11 নম্বর যে প্রশ্নটি, identify the tense used in following sentence, she speaks well, তো এর সঠিক অ্যান্সার হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। 12 নম্বর যে প্রশ্নটি, in Elizabeth poetry what is the term for a 14 line poem with a specific rhythm, scheme and structure? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে sonnet. In Elizabeth poet what is the term a 14 line poem? তো 14 লাইন পোয়েম দ্বারা কি বোঝায় সেটি হচ্ছে সনেট। 13 নম্বর যে প্রশ্নটি, who wrote the story The Gift of Magi? তো এটি কে লিখেছে সেটি বলতে দিকে, তো এটি লিখেছে মূলত ও হেনরি। 14 নম্বর প্রশ্নটি, it's raining outside, you need dash an umbrella. এটার সঠিক অ্যান্সার হচ্ছে A number, to bring an umbrella. 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, who wrote the fantasy novel Harry Potter? তো হ্যারি পটার কে লিখেছেন? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে J K Rowling. Which one of the following is the synonym of the word skill? তো স্কিলের সঠিক সিনোনিম কোনটি? সেটি হচ্ছে ক্রাফটম্যানশিপ। এটি হচ্ছে সঠিক অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, supply a suitable word to fill in the blank. He is strong enough to carry the burden. 18 নম্বর প্রশ্ন হচ্ছে, we study with an eye to building our career. তো সি নাম্বারটি হচ্ছে সঠিক অ্যান্সার। 19 নম্বর যে প্রশ্নটি, he turned down my proposal, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। 20 নম্বর প্রশ্নটি, I saw a man standing on the road, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই ছিল মূলত দুটি সেকশন, বাংলা এবং ইংরেজির যে সকল প্রশ্নগুলো ছিল তার সঠিক সমাধান। তো আপনারা একটু মিলিয়ে দেখতে পারেন আপনাদের কয়টি হলো আমার এই ইয়ের সাথে, উত্তরের সাথে। তো কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান সেকশনের যে সঠিক উত্তরগুলো রয়েছে সেগুলো। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করব পরবর্তী ভিডিওটিও আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।